রহমান রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থায় আছেন অবশ্যই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আপনাদের সামনে আমি যেভাবে প্রতিদিন রিভিউ করি, ব্লগ করি, আমার অদা কথা পালন করার জন্য দুই দুইটি গাড়ি প্রতিদিন, এটা আমার প্রতিজ্ঞা। তাই আপনারা সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। তাই মামা আমার এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে যায়, এসে পরিবহনে যায়, কোরিয়ান সার্ভিসে যায়। আপনারা আমার ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার দেওয়া থাকে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন অবশ্যই। তাই মামা আপনাদের সামনে যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটা হুন্ডাই কোম্পানির জাপান CD 80 গাড়ি, 87 সালের গাড়ি, জন্ম তারিখ। তাই বিষয় মামা আপনার আজকে আমি গাড়িটা কি অবস্থায় আছে, কি কন্ডিশন, স্টার্ট করে আমি আপনাদের মাঝে সাউন্ড টাউন আমি আপনাদের মাঝে তুলে ধরবো, রেট মূল্য দাম কত আপনাদের মাঝে তুলে ধরবো। তাই আসুন আমি আপনাদের মাঝে গাড়িটা তুলে ধরি। তাই আসুন দেখুন, যা কিছু আছে হাতে তাই যাবি বাবার সাথে, ভয় নাই, টেনশন নাই। ভালো করে দেখবেন, একই কয় অরিজিনাল, অং টং আমি করিনি, যার সগায় অং করে চকচকা করে নেবেন। মাঠগাট, এই যে সিগনাল, এই যে সকাপ, এই যে সাইড কভার সাদা হয়ে গেছে, ভালো করে খেয়াল করুন, বুঝছেন? একই কয় অরিজিনাল। স্যালেন্সার, চাকা রিং যা পাচ্ছি আমি তাই আপনাদের মাঝে আমি তুলে ধরছি। আমার ওদের চ্যাংড়া প্যাংড়া, এটা একটা ওভারের দাম 10 টাকা, লাগাবার করছি মনে থাকে না, খালি মোবাইল টেপে, বুঝছেন? মোবাইল টেপে ঘুরিয়া চক্কর কয় মন নাই, এটা লাগাছে, এটা লাগাছে, এটা সেটা লাগাছে, কিন্তু এই কাম করার মন নাই, মানে বোঝেন না, মোবাইল টেপে মোবাইলের মধ্যে মন দিছে। যাক সেটা বিষয় মামা ইঞ্জিন ভালো আছে, এগুলো Honda কোম্পানির গাড়ি, অং করলে চক চক হবে, এটা যা আছে অরিজিনাল, দেখেন স্টিকার অরিজিনাল যা আছে সাথে, বুঝছেন? আপনি করে নিতে পারবেন, আমি রং চং করবো না, সীমিত দাম দেবো নেওয়ার মতো। আপনি 2500 3000 খরচা করবেন, 100 100 নিউ হয়ে যাবে গাড়িটা। এদের মিটার অরিজিনাল, সিগন্যালগুলো ভালো আছে।
মাঠগাট সাদা দেখে পাচ্ছেন, যা কিছু আছে এটি মামা আমি এই অবস্থায় গাড়িটা কিনছি 2 টাকা লাভের আশায়, বুঝছেন? আমি 2 টাকা লাভের আশায় এখন কিনছি। যা আছে আপনার দেখে শুনে লেদে মনের মতো করে গাড়ি নারী আর হলে বাড়ি যা লাগাবেন হবে আপনারই, বুঝছেন? তাইলে যে সুন্দর করে যা যা করার দরকার আপনারা করে নেবেন। এদের স্টিকার 100 100 এর সাতকার সাদা হয়ে গেছে, সমস্যা নাই। তাই এদের দেখেন সাইড কভার ভালো আছে, ইঞ্জিন ভালো, খোলা মেলা পড়ছে অবশ্যই, মেলা বয়সের গাড়ি, 87 সালের গাড়ি। তাই দেখবেন সুন্দর করে ভালো আছে মামা, দেখে শুনে লেদে কাজ কাম করে যা কিছু আপনি খরচা করলে আরও কিছু হবে। তাই একটু না গাড়িটা স্টার্ট দেবো, তাই না দেখো ঠোকা দাও তো দেখি দিবের ঠোকায় ঠোকায় স্টার্ট। বাবা সাউন্ড ভালো আছে, সুন্দর আছে, 100 100 আছে বাবা। আসল সুন্দর করে দেখবেন, আমার গাড়ির মিটারটাও দেখায়। এখন গাড়িটা চলেছে 45,000।
45,969।
কও তুমি কও, আমার ড্রাইভার সাহেব কও, বলো কত চলছে? আমার ড্রাইভার করছে, আমার সমস্যা তো, আমার ড্রাইভার করছে।
45,969।
বলো আবার বলো, জোরে করে কও।
45,969।
হ্যাঁ, 45,969, বুঝছেন? চলছে গাড়ি জেনুইন অরিজিনাল, সুন্দর আছে, ভালো আছে। তাই আসুন, আপনারা তো দেখতেই পারলেন CD 80 Hyundai কোম্পানির জাপান। অবশ্যই জেনারেল নেবেন, সীমিত সময় থাকবে। অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আসুন, তাই আমার কাছে আসলেই কাছে আসে নিলে মামা খুব ভালো হয়, মজা হয়। 2 টাকা কম বাড়া করে দরদাম করবেন না। আমি সীমিত আপনাদের মাঝে রেটটা দিয়ে দিই 32,500। যিনারা গাড়ি কিনবেন একদম এক কথা, যিনারা নেবেন তারাই ফোন দেবেন, যিনারা নেবেন না তারা ফোন দেবেন না। 32,500 যা কিছু আছে তাই যাবে আপনার সাথে, আমি আর কিছু লাগাবো না। আমি লাগালে খরচ করলে হয়তো 35 36, আমি বললে যত কম দামের মধ্যে আপনারা নিয়ে যান, নিয়ে তাড়াতাড়ি চলে যান সীমিত সময়ের জন্যে। মাথায় রাখবেন 32,500 টাকা, 32 একদম, কোনো দরদাম চলবে। হ্যাঁ, 500 টাকার সম্মানে আমি করতেও পারি, নাও পারি, আমি ওপেনে বলে দিলাম 500 টাকা কম করতেও পারি, নাও পারি। এই বলে আমার অনেক কথাই বললাম মামা। সীমিত দামের গাড়ি, এটা নাম্বার করলে 15-20 হাজার টাকা, গাড়ির দাম 32,500 টাকা। আমি অনেক দাম পর্যন্ত গাড়ি বেচছি, 2 লাখ 1.5 লাখ, 60 70 80, কয় না আগে একটা বেতন 54, তার আগে বেচনাটা 61। এই গাড়িটা কম দামে কিনা, কম দামি সেল, কম দামে আপনাদের মাঝে দেব।
32,500 টাকা একদম। 500 সম্মান করতেও পারি, নাও পারি। দেখবো 2-3 দিন দেখবো, না হলে আমি আবার 5,000 টাকা খরচা করে আপনাদের যখন দাম বেশি হবে তখন হয়তো লিভার পারবেন না। তাই বলে আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।